গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে হলো টোয়েন্টিথ সেপ্টেম্বর শনিবার, আর এখন বাজে সকাল সাতটা। শনিবার মানেই হলো ঋষির টিউশন আছে, সুতরাং ওই বেলা করে পড়ে শুয়ে থাকা হবে না, ওটা আগে হয়ে গেছে, এখন উঁচু ক্লাস হয়ে গেছে, আর তার জন্য এখন ও শুতে পারে না সেরকম শনিবার করে, আর আমিও শুতে পারি না, আর আমার ঘুম ভেঙেই যায়, সেই ভোরবেলাই আমার ঘুম ভেঙে যায়, তো শুয়ে শুয়েই থাকি। তো পড়তে যাবে তার আগে ওর জন্য আজকে একটু চা করেই দিলাম, কারণ এই দশটা নাগাদ চলে আসবে পড়তে, সাড়ে আটটায় পড়তে যাবে, দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে। তাই বললো যে একটু আদা দিয়ে একটু চা করে দাও মাম্মা, সেটাই খেয়ে যাই, কারণ ওরও না আমার মতন সর্দি একটু লেগেছে, কাশিও রয়েছে, তার জন্য ভাবলাম ঠিক আছে আদা দিয়ে একটু চা করে দিই। ওকে পড়তে দিয়ে এসেছি, আর ফোনটাকে না নিয়ে যাইনি, তার জন্য বাইরের কিছু শ্যুট করতে পারিনি, আর ফোনটাতে চার্জ ছিল না বলে ফোনটা চার্জে বসিয়ে গিয়েছিলাম। তো ভাবলাম কাছাকাছিগুলোও বসিয়ে দিই, কারণ এগুলোও তো করতে হবে। রবিবার মহালয়া, তার আগেই মোটামুটি একটু ঘরগুলো পরিষ্কার করতে হবে। আমার পরিষ্কারই আছে, কিন্তু তবুও ওই যে নিয়ম একটু ওপর ওপর করে একটু পরিষ্কার করেই নেব। তো যেটুকু পারি এই শরীর নিয়েই করতে হবে। অসুস্থ শরীর নিয়েও পুজোর আগে ঘরবাড়ি একটু গুছিয়ে নেওয়া যেন একটা একটা অন্যরকম মানসিক শান্তি। শরীর না চাইলেও কাজের গতি হয়তো ধীর হয়ে যায়, তবু একটু বারের জন্য ঝেড়ে মুছে নেওয়াটাই ঘরের ভেতরের অন্যরকম একটা পবিত্রতা কাজ করে। পুজোর সময় ঘরবাড়ি পরিষ্কার মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এর ভেতরে থাকে ভক্তি ও আনন্দের ছোঁয়া। তাই অসুস্থ শরীর নিয়ে যতটুকু সম্ভব ধীরে ধীরে কাজ করলে ঘর যেমন উজ্জ্বল হয়, পরিষ্কার হয়, তেমনই মনও খুশিতে ভরে ওঠে। বিশেষ করে এই ঘরের দেওয়ালটা আমার প্রচণ্ড নোংরা হয়েছে। একে হচ্ছে লাইট কালার, প্রচণ্ডই লাইট, তার মধ্যে হচ্ছে ঋষি মাখে পাউডার, সেইগুলো উড়ে উড়ে দেয়ালে উড়ে যায়। এবার দেয়ালে পাউডারগুলো বসে গেছে। এই যে গ্রিলগুলো তো পাউডার সাদা, ধুলো নেই, কিন্তু আমি তো এমনি মুছে নিই, কিন্তু ও যে রোজ পাউডার মাখে পুরো সাদা, তোমাদের যদি দেখাতে পারতাম খুব ভালো হতো, একদম সাদা, মানে পাউডারগুলো সব বসে আছে। তাই এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর বিছানার চাদরটাকেও ভাবছি আজকে একটু চেঞ্জ করে দেবো, কারণ পুজো তো আর মোটে একটা সপ্তাহ হাতে আছে। তা প্রত্যেক বছরই ষষ্ঠীর দিনই ওই বিছানাপত্র যা যা চেঞ্জ করা হয় সেগুলো করে নেবো। তাই এক সপ্তাহ এই বিছানার চাদরটাই পাতা থাক, মানে নতুন যেটা আমি এখন ধোয়া পর পাতবো সেটা একটা সপ্তাহ পাতা থাক, তারপরে নতুন যে চাদরটা কেনা হয়েছিল সেটা পেতে দেবো, আর তাহলে ঘরটাও ভাল লাগবে। আর কেন যেন না নতুন প্রত্যেক বছর না একটা যদি নতুন করে চাদর পাতা যায়, বিছানার চাদর, তো আমার ভাল লাগে, খুব ভাল লাগে। কারণ এটা না ছোটোবেলা থেকে দেখেছি, মাকেও দেখেছি প্রত্যেক বছর নতুন বিছানার চাদর, নতুন বালিশের কভার বেশ সুন্দর করে মা করতো, আর ওগুলো মায়ের থেকেই শেখা। তো এই যে বিছানাও চেঞ্জ করে নিলাম, এই সাদা চাদরটা এই এবছর এই এ সপ্তাহটা পাতা থাক, তারপরে নতুন চাদর পেতে দেবো। আর এদিকেও ভাবলাম যে না এই বাইরের এগুলো পরিষ্কার তো করতে হবে, তাই ভাবলাম একটু ঝেড়ে নিই। এইদিকে দেখো এই ঘরের ঘরটা কিন্তু সেরকম নোংরা হয় না, হ্যাঁ, কারণ এইদিকে তো পাউডার আসে না, পাউডার তো আসে ওদিকটাতে, ওই আমার ওই ঘরটাতেই পাউডার আসে। তাই ভাবলাম যে না একটুখানি এই দিকগুলো একটু ঝেড়ে নিই, যেটা নিয়ম কাজ একটু করে নিই, পরিষ্কারই আছে মোটামুটি। আজ এদিকে এই সমস্ত কাজগুলো ছিল বলে, মানে এই ঝাড়া পোছার কাজগুলো ছিল বলে শুক্লা কি কি রান্না করছে বা কি রান্না করাচ্ছি আজকে সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ও থাকতে থাকতেই মোটামুটি আমাকে এই পোছাপুছির কাজগুলো করতে হবে, কারণ ধুলোগুলো তো নিচে পড়বে। আর ও এরপরে রান্না করছে, রান্না করার পরেই ও শুরু করবে হচ্ছে ঘর ঝাড়ু আর পোছা করার জন্য, তাই আমাকে আগেই করতে হবে। তাই ওখানে গিয়ে আমি রান্নার ওখানে গিয়ে কোনো ভিডিওই আজকে শ্যুট করতে পারিনি, আমি শুধু বলে দিয়ে এসেছি কী কী রান্না হবে, সেরকমভাবেই ও করে দিচ্ছে। আর এদিকে আমি পরিষ্কার পরিচ্ছন্নগুলো করে নিচ্ছি। তা ঝুল তো সেরকম নেই বলছি তোমাদের, কিন্তু এক রকমের না পোকা আছে, ওগুলোকে কী পোকা বলে জানি না, ওগুলো না দেয়ালের সাথে ঝোলে ছোট্ট ছোট্ট। তা ওগুলোকে মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম। আর কিছু জিনিসপত্র সকালে যখন ঋষিকে দিতে বেরিয়েছি তখনই নিয়ে এসেছিলাম, এই অল্প একটাই লাগবে, একটা কর্নফ্লেক্স হানি ফ্লেভারের একটা বিস্কিট আর একটু চিনি এনেছি, ব্যাস এই এনেছি মোটামুটি, আর সেরকম কিছু দরকার ছিল না তার জন্য। এই যে ওয়াশিং মেশিনও আমার কাজ করে দিয়েছে, মানে কাচাকাচি করে দিয়েছে। এবার এগুলোকে নিয়ে গিয়ে ছাদে মেলে দেবো। আজকে ঋষিরই বেশি জামা কাপড় আছে, মানে এই লটটাতে। এইবার হচ্ছে বিছানায় যে চাদর আছে সে মানে সেইগুলোকেই এখন দিয়ে দিচ্ছি, এগুলো আবার কেটে যাকে মানে কাচতে শুরু করে দেবে। কিন্তু বৃষ্টি বৃষ্টি দেখো এখন কিন্তু ওয়েদার মোটামুটি পরিষ্কার, সেই বুঝেই রোদ ছিল সকালে, আমি কাঁচাগুলো ভেজালাম, কিন্তু একটু পরেই কোথা থেকে মেঘ এসে বৃষ্টি, সাংঘাতিক বৃষ্টি শুরু করে দেবে। তো এই যে কাঁচ কাঁচাগুলো মোটামুটি মেলে দিই, যদি একটু হাওয়াতে শুকোয়, আর বাকিগুলো তো ঘরেই পরে মেলে দেওয়া যাবে, এগুলো সবই ঘরে মেলতে হয়েছে।
আজকে কি কি রান্না হয়েছে তাহলে চলো দেখিয়ে দিই। এখানে হয়েছে পটল দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে ভাজা, এটা রুটির জন্য, এটা শুক্লাকে দিয়ে দিয়েছি আর আমি খাবো এখন। আর এখানে আছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। ঋষি বেগুন ভাজা দিয়ে খাবে রুটি, তাই ঋষির জন্য বেগুন ভাজা করা হয়েছে, আর কাঁকরোল ভাজা আমাদের দুবেলা হয়ে যাবে। আর এখানে হচ্ছে মুগ ডাল, ওই সবজি দিয়ে, অল্পই একটাই গাজর বলেছি দিতে, বেশি দিও না। আর মটরশুঁটি আছে, নিচে পড়ে গেছে সব মটরশুঁটি।
আর এখানে আছে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি। ব্যাস এই খাওয়া। যদি ঋষি অমলেট খেতে চায় অমলেট ভেজে দেবো। আর ক্যাসারোলে আর রাখতে বলিনি, বলেছি এরমভাবে রেখে দাও রুটিটা। এই যেখানে রুটি আছে, আমার আর ঋষির রুটি আছে এখানে, এই এখন আমরা দুজন খেয়ে নেবো। চলো।
বাড়িতে এখন অনেক ফুল ফোটে, কারণ জবা গাছের সংখ্যা অনেক বেড়ে গেছে। আজকে দেখো কি সুন্দর একটা লক্ষ্মী জবা ফুটেছে, এত মিষ্টি কালারটা না আমার এত ভালো লাগে। আর নয়নতারাও ওই প্রত্যেক দিন পাঁচ ছটা করে ফোটে, আমার পুজো মোটামুটি হয়ে যায়। আর এই যে সাইজগুলো দেখেছো কত বড় বড়। আর এই গাছেও মনে হয় দুটোই আছে, হ্যাঁ এ গাছেও দুটোই ফুটেছে। আর সাদা ফুলও মনে হয় দুটো ফুটেছে, দাঁড়াও ব্যালকনিতে গিয়ে দেখি সাদা ফুল কটা ফুটেছে। আর গাছগুলো বেশ সতেজ আছে আর বাড়ছে বেশ, বৃষ্টির জলে না বাড়ছে। এই যে ব্যালকনি থেকে এসে দেখি ও বাবা একটা সাদা জবাও ফুটেছে, এটা আমি জানি না, দেখিনি এটা। তো এই যে সাদা জবাটাও বেশ বড় কিন্তু, দেখেছো? আর আজকে লাইট পিঙ্ক কালারটা ফোটেনি। এই দেখো সাদাও মানে সাদা নয়নতারাও ফুটেছে, এটারও সাইজটা বেশ বড়। গাছটাকে কেটে দেওয়ার পর থেকে না ফুলটা ভালো হচ্ছে, বেশ বড় বড় হচ্ছে। তো চলো এগুলোকে এবার ধুয়ে ঠুয়ে ঠিক করে রেখে দিই, তারপরে আমি টিফিন খাবো। এখনো পর্যন্ত টিফিন খাইনি।
দেখো কাচলাম আর কেমন বৃষ্টি, চাদর ফাদরগুলো সব তুলে নিয়েছি, কেমন বৃষ্টি শুরু হয়ে গেল। বাবা বিদ্যুৎ চমকাবে, দেখছো আওয়াজ দেখো, কোথায় মেলবো। এইখানেও আবার চলছে, এখানে বড় বড় বিছানা চাদরগুলো রয়েছে, কোনো মানে হয় আমি কোথায় মেলবো এখন এতগুলো।
দেখো কথা বলতে বলতে বৃষ্টি কেমন শুরু হয়ে গেছে। আর বৃষ্টির ঝাঁটটা না এবার পুরো আমার ঘরের এদিকেই, তো ঘরেও জল ঢুকে যাবে। সাংঘাতিক অবস্থা এই বৃষ্টি না এরকম হলে আমার প্রচণ্ড প্রবলেম হয়। আমি এখন কোথা থেকে বলো তো জিনিসপত্র দিয়ে জল আটকাবো, কারণ সবই তো কাঁচা জিনিস। তো তারপরে খুঁজে বের করে দেখেছি একটা অন্য একটা ছোট্ট একটা ছেঁড়া চাদর মতো রয়েছে, ওই চাদরটাকে এই জলের ওপরে এখন দিয়ে দিতে হবে, না হলে পুরো ঘরে জল চলে আসবে আর ভেসে তছনছ হয়ে যাবে ঘর, আরও কাজ বেড়ে যাবে আমার।
বাইরের অবস্থা দেখো, খালি অন্ধকার করে এসছে পুরো। যখন তখন মানে এই মাত্র খুব বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, আর এইগুলোকে কোনো রকম মেলেছি, শুকিয়ে গেছে, হাওয়াটা দিচ্ছে তো একটু হালকা হালকা শুকিয়ে গেছে, ঘরেই মেলে দিতে হবে এগুলোকে। আর বাকিগুলোকে তো ঘরেই মেলে দিয়েছি, বাকিগুলোকে ঘরেই মেলে দিয়েছি। আর অবস্থা দেখো কালো হয়ে এসছে পুরো।
এই যে লাঞ্চ রেডি করা আছে, এবার খেয়ে নিই, খিদেও পেয়েছে, খেয়ে নিই এবার, চলো। এখন বাজে এই যে ছটা পঁচিশ মতো বাজে এখন। তো ঋষি নিচে খেলতে গেছে আর আমি শুয়েই ছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না, ঠিক আছে। আমার গলা স্বরই তোমরা বুঝতে পারছো, চোখ মুখ দেখেও বুঝতে পারছো, কফ একদম বসে গেছে। আর মনে হচ্ছে কি গলাটার এখানে কেউ মনে হয় একদম ধরে আছে, আমাকে চিপে ধরে আছে, কফে প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। তা এখন একটু চা খাবো, একটু লিকার চা পাবো দেখছি, ভাবছি লিকার চা খাবো আদা দিয়েই, দেখি লিকার চাই খেয়ে নিই একটুখানি। আর ঋষি তো নিচে খেলতে গেছে, সন্ধে পুজো সব কমপ্লিট আমার। আর ঋষি খেলতে গেছে, ও খেলে আসুক, দেখি ও যদি কর্নফ্লেক্স খায় কর্নফ্লেক্স দিয়ে দেবো ওকে। আর আর রাতের আর কিছু রান্না বান্না করতে হবে না, কারণ ভাত আমি করে রেখে দিয়েছি। আর দুপুরের যা পনিরের তরকারি, ডাল, তারপরে ভাজা যা আছে ওই দিয়ে হয়ে যাবে, আর লাগবে না রাতে কিছু করতে। তো রাতেগুলো গরম করে খেয়ে নেবো। আর এখন হচ্ছে দেখি একটু শুয়ে থাকি, আর এডিটিংয়ের কাজটা একটু কমপ্লিট করে মানে একটু এগিয়ে রাখি, ভয়েসটা না হলে কালকে সকালে দিয়ে দেবো, আজকে এডিটিংটা কমপ্লিট করে রাখি। তো চলো আজকের মতো ব্লগটাকে এইটুকুই রাখছি। যদি আমার এই ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।